নমস্কার, আমি আপনাদের Sustho Life চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের এই আলোচনায় আমি এমন একটি সমস্যার কথা বলবো যেটা হয়তো আপনার জীবনেও প্রতিদিন ঘটছে, কিন্তু আপনি হয়তো ভাবছেন এটা বয়সের সাথে সাথে স্বাভাবিক বা এটা নিয়ে কিছু করার নেই। কিন্তু আমি আজ আপনাকে বলবো যে এই সমস্যার সমাধান আছে এবং সেই সমাধান লুকিয়ে আছে আপনার রান্নাঘরেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনার রান্নাঘরে থাকা একটি সাধারণ উপাদান দিয়েই আপনি পেতে পারেন এই সমস্যা থেকে মুক্তি। এখন নিশ্চয়ই ভাবছেন কোন সমস্যার কথা বলছি। দেখুন, আপনি যদি এমন একজন হন যিনি রাতে ঘুম থেকে ওঠেন বারবার প্রস্রাব করতে, যদি আপনার প্রস্রাবের সময় জ্বালা পোড়া অনুভব হয়, যদি আপনি সারাদিন ক্লান্ত আর দুর্বল বোধ করেন, যদি আপনার মনে হয় যে বাথরুম থেকে বের হওয়ার পরেও আবার যেতে হবে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যেই তৈরি করা হয়েছে। এই সমস্যাগুলো শুনে হয়তো মনে হচ্ছে খুব সাধারণ, কিন্তু বিশ্বাস করুন, এই সমস্যাগুলো আপনার জীবনযাত্রার মান কতটা কমিয়ে দিতে পারে সেটা একমাত্র যিনি ভোগেন তিনিই বুঝতে পারেন। আমি জানি যে আপনি হয়তো এই সমস্যা নিয়ে অনেক লজ্জা বোধ করেন, হয়তো আপনি পরিবারের সদস্যদের সাথেও খুলে বলতে পারেন না, হয়তো ভাবেন যে বয়স হয়ে গেছে, এখন এসব তো হবেই। কিন্তু আমি আপনাকে বলছি যে না, এটা স্বাভাবিক নয় এবং এটা মেনে নেওয়ার কিছু নেই। আপনার শরীর আপনাকে একটা সংকেত দিচ্ছে যে কিছু একটা ঠিক নেই এবং এই সংকেত শোনা জরুরি। আজকের এই সম্পূর্ণ আলোচনায় আমি আপনাকে শুধু সমস্যা নয়, সমাধানও দেব। আমি আপনাকে বলবো কেন এই সমস্যা হয়, কোন কোন কারণে এই সমস্যা বাড়তে পারে এবং সবচেয়ে বড় কথা হলো আপনি কিভাবে ঘরে বসেই মাত্র একটি চামচ ব্যবহার করে এই সমস্যার সমাধান করতে পারবেন। আমি আপনাকে এমন কিছু প্রাকৃতিক উপায় বলবো যেগুলো বহু যুগ ধরে ব্যবহার হয়ে আসছে এবং যেগুলোর কার্যকারিতা প্রমাণিত। আর এই সব কিছুই আমি এমনভাবে ব্যাখ্যা করব যাতে আপনি সহজেই বুঝতে পারেন এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। তাই আমার অনুরোধ থাকবে এই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে আমি এমন কিছু তথ্য দেব যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে পারে। আর যদি আপনার কাছে মনে হয় যে এই তথ্যগুলো আপনার পরিবারের অন্য কারোর কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। এবার চলুন আমরা প্রথমে বুঝে নিই যে এই যে বারবার প্রস্রাব হওয়া, জ্বালাপোড়া করা বা দুর্বলতা অনুভব করা, এই সমস্যাগুলো আসলে কি এবং কেন হয়। দেখুন, আমাদের শরীর একটা অসাধারণ যন্ত্র, যেখানে প্রতিটি অঙ্গ একসাথে কাজ করে আমাদের সুস্থ রাখার জন্যে। আর আমাদের প্রস্রাবের সিস্টেম বা মূত্রতন্ত্র হলো এমন একটি ব্যবস্থা যেটা আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেয়। এই সিস্টেমে আছে কিডনি, মূত্রথলি, মূত্রনালী এবং আরও কিছু অংশ যেগুলো মিলে কাজ করে। এখন বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের এই অঙ্গগুলোতেও কিছু পরিবর্তন আসে, এটা একদম স্বাভাবিক। কিন্তু যখন এই পরিবর্তনগুলো আপনার দৈনন্দিন জীবনে সমস্যা তৈরি করতে শুরু করে, তখন সেটা আর স্বাভাবিক থাকে না।
বারবার প্রস্রাব হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত, মূত্রথলির মাংসপেশি দুর্বল হয়ে যেতে পারে। আমাদের মূত্রথলি আসলে একটা থলির মতো, যেখানে প্রস্রাব জমা হয় এবং যখন এটি ভর্তি হয় তখন আমাদের মস্তিষ্কে সংকেত যায় যে বাথরুমে যেতে হবে। কিন্তু যখনই থলির মাংসপেশি দুর্বল হয়ে যায়, তখন সেটা কম প্রস্রাব ধরে রাখতে পারে এবং ফলে বারবার বাথরুমে যেতে হয়। দ্বিতীয় আরেকটি কারণ হল পুরুষদের ক্ষেত্রে প্রস্টেট গ্রন্থির সমস্যা। প্রস্টেট হল একটি ছোট গ্রন্থি যেটা মূত্রথলির নিচে থাকে এবং মূত্রনালীকে ঘিরে রাখে। বয়স বাড়ার সাথে সাথে এই গ্রন্থি বড় হতে থাকে, যাকে বলা হয় বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ। যখন এই গ্রন্থি বড় হয় তখন সেটা মূত্রনালীতে চাপ দেয় এবং প্রস্রাবের স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করে। ফলে প্রস্রাব করতে কষ্ট হয়, প্রস্রাবের ধার দুর্বল হয়ে যায়, প্রস্রাবের পরেও মনে হয় যেন আরও আছে এবং রাতে ঘন ঘন প্রস্রাব করতে হয়। তৃতীয়ত, ডায়াবেটিস বা বহুমূত্র রোগও এর একটি বড় কারণ হতে পারে। যখন রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, তখন কিডনি সেই অতিরিক্ত শর্করা প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়ার চেষ্টা করে। এর ফলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায় এবং ঘন ঘন প্রস্রাব হয়। আর ডায়াবেটিস থাকলে সংক্রমণের ঝুঁকিও বেশি থাকে, কারণ ব্যাকটেরিয়া শর্করা পছন্দ করে এবং সেখানে দ্রুত বংশবৃদ্ধি করতে পারে। চতুর্থত, আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রাও এই সমস্যার জন্য দায়ী হতে পারে। যদি আপনি পর্যাপ্ত জল পান না করেন, তাহলে আপনার প্রস্রাব ঘন হয়ে যায় এবং সেটা মূত্রথলিকে জ্বালাতন করতে পারে। আবার যদি অতিরিক্ত ক্যাফেইনযুক্ত পানীয় যেমন চা, কফি পান করেন বা অ্যালকোহল সেবন করেন, তাহলে সেগুলো মূত্রথলিকে উত্তেজিত করে এবং প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়। ঝাল মশলাদার খাবারও মূত্রথলিতে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। পঞ্চমত, কিছু ওষুধও প্রস্রাবের সমস্যা বাড়াতে পারে। উচ্চ রক্তচাপের জন্য যে ডাইউরেটিক বা জল বের করে দেওয়ার ওষুধ দেওয়া হয়, সেগুলো প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়। এছাড়া কিছু অ্যান্টিহিস্টামিন এবং ঠান্ডার ওষুধও মূত্রথলির কার্যক্রমে প্রভাব ফেলতে পারে। ষষ্ঠমত, কিডনির সমস্যাও এর একটি কারণ হতে পারে। যদি কিডনি ঠিকমতো কাজ না করে, তাহলে শরীরে অতিরিক্ত জল জমা হয় এবং কিডনি সেটা বের করে দেওয়ার জন্য বেশি প্রস্রাব তৈরি করে। এছাড়া কিডনিতে পাথর হলেও প্রস্রাবের সময় ব্যথা এবং জ্বালাপোড়া হতে পারে। এবার আসি জ্বালাপোড়ার বিষয়। প্রস্রাবের সময় জ্বালাপোড়া হওয়ার সবচেয়ে সাধারণ কারণ হল সংক্রমণ। যখন ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করে, তখন সেটা সেখানকার সংবেদনশীল টিস্যুতে জ্বালা সৃষ্টি করে। এছাড়া যদি প্রস্রাব খুব ঘন হয় বা অ্যাসিডিক হয়, তাহলেও জ্বালাপোড়া হতে পারে। কিছু খাবার যেমন টমেটো, সাইট্রাস ফল, মশলাদার খাবার এবং চকলেট প্রস্রাবকে অতিরিক্ত অ্যাসিডিক করে তুলতে পারে।
আর দুর্বলতার কথা যদি বলি, তাহলে এটা আসলে শরীরের একটা সার্বিক অবস্থা, যেটা বিভিন্ন কারণে হতে পারে। যদি রাতে ঘন ঘন প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যায়, তাহলে সেটা আপনার ঘুমের মান নষ্ট করে এবং আপনি সারাদিন ক্লান্ত বোধ করেন। আবার যদি সংক্রমণ থাকে, তাহলে শরীর সেই সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শক্তি খরচ করে ফেলে এবং আপনি দুর্বল অনুভব করেন। ডায়াবেটিস থাকলেও শরীর ঠিকমতো শর্করা ব্যবহার করতে পারে না, ফলে শক্তির ঘাটতি হয় এবং দুর্বলতা আসে। এছাড়া পানি শূন্যতাও দুর্বলতার একটি বড় কারণ। অনেকে ভাবেন যে কম জল পান করলে প্রস্রাব কম হবে, কিন্তু আসলে এটা উল্টো ফল দেয়। কম জল পান করলে শরীর পানিশূন্য হয়ে যায় এবং আপনি দুর্বল, ক্লান্ত এবং মাথা ঘোরার মতো সমস্যা অনুভব করেন। আর প্রস্রাব ঘন হওয়ার কারণে জ্বালা পোড়াও বেড়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে এই সমস্যাগুলো একে অপরের সাথে সম্পর্কিত। যেমন আপনার যদি ডায়াবেটিস থাকে, তাহলে সংক্রমণের ঝুঁকি বাড়ে। আবার সংক্রমণ হলে প্রস্রাবের পরিমাণ বাড়ে এবং জ্বালা পোড়া হয়। রাতে ঘুম ভাঙলে দুর্বলতা আসে এবং দুর্বল শরীর সংক্রমণের বিরুদ্ধে ঠিকমতো লড়াই করতে পারে না। এভাবে একটা চক্র তৈরি হয়, যেটা থেকে বের হওয়া কঠিন হয়ে যায়। তাই এই সমস্যাগুলোকে হালকাভাবে নেওয়া উচিত নয়। যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন, তাহলে প্রথমে বুঝতে হবে যে কোন কারণে এটা হচ্ছে, আর সেই কারণ জানার পরই সঠিক সমাধান খুঁজে বের করা সম্ভব। এখন অনেকেই ডাক্তারের কাছে যেতে লজ্জা পান বা ভাবেন যে এটা নিয়ে কথা বলা ঠিক হবে না, কিন্তু এটা একটা স্বাস্থ্য সমস্যা এবং এটা নিয়ে খোলাখুলি আলোচনা করা উচিত। তবে ভালো খবর হলো যে অনেক ক্ষেত্রেই ঘরোয়া উপায়ে এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। এবার আমরা জানব সেই সমাধানের কথা, যার জন্য আপনি এই ভিডিওটি দেখছেন। আমি আপনাকে এমন কিছু ঘরোয়া উপায় বলবো, যেগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহার হয়ে আসছে এবং যেগুলোর কার্যকারিতা অসংখ্য মানুষ নিজের জীবনে অনুভব করেছেন। এই উপায়গুলো সম্পূর্ণ প্রাকৃতিক এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রথমেই আমি যে উপাদানটির কথা বলবো, সেটা হলো মেথি বীজ বা মেথি দানা। মেথি আমাদের রান্নাঘরের একটি অত্যন্ত সাধারণ উপাদান, কিন্তু এর উপকারিতা অসাধারণ। মেথি বীজে আছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহ বিরোধী উপাদান, যেটা মূত্রনালীর যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়া মেথিতে আছে ফাইবার, যেটা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। আর যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে মেথি আপনার জন্য অত্যন্ত উপকারী। মেথি কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস জলে 1 চামচ মেথি দানা ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে সেই জল ছেঁকে পান করবেন এবং মেথি দানাগুলোও চিবিয়ে খেয়ে নেবেন। প্রথম কয়েকদিন হয়তো স্বাদ একটু তেতো লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবেন। এটা নিয়মিত করলে 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই আপনি পার্থক্য অনুভব করতে শুরু করবেন। প্রস্রাবের পরিমাণ নিয়ন্ত্রণে আসবে এবং জ্বালা পোড়া কমে যাবে। দ্বিতীয় উপাদান হল আমলকি বা আমলা। আমলকি ভিটামিন সি এর একটি দুর্দান্ত উৎস এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ অসাধারণ। আমলকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা সহজ হয়।
এছাড়া আমলকি মূত্রথলির মাংসপেশি শক্তিশালী করতে সাহায্য করে এবং প্রস্রাবের স্বাভাবিক প্রবাহ বজায় রাখে। আমলকিতে আছে এমন কিছু উপাদান যেটা প্রস্রাবকে ক্ষারীয় করে তোলে এবং জ্বালা পড়া কমায়। আমলকি কিভাবে ব্যবহার করবেন? তাজা আমলকি পেলে সেটা সবচেয়ে ভালো। দুটো আমলকি ছোট ছোট টুকরো করে কেটে নিন এবং এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে সেই জল পান করুন এবং আমলকির টুকরোগুলো চিবিয়ে খেয়ে নেবেন। প্রথমে একটু টক লাগতে পারে, কিন্তু এর উপকারিতা অসীম। যদি তাজা আমলকি না পান, তাহলে শুকনো আমলকি গুঁড়ো বা আমলকির রস কিনতে পারেন। এক চামচ আমলকি গুঁড়ো হালকা গরম জলে মিশিয়ে সকালে খালি পেটে খান। এটা নিয়মিত খেলে আপনার সামগ্রিক স্বাস্থ্যেরও উন্নতি হবে এবং প্রস্রাবের সমস্যা কমে যাবে। তৃতীয় উপাদান হল শশা। শশার শতকরা 90 ভাগই জল, তাই এটা শরীরকে হাইড্রেটেড রাখতে দুর্দান্ত কাজ করে। শশায় আছে সিলিকা নামক একটি উপাদান, যেটা মূত্রথলির স্বাস্থ্যের জন্য খুবই ভালো। শশা প্রাকৃতিকভাবে মূত্রবর্ধক, তাই এটা প্রস্রাবের পরিমাণ বাড়ায় এবং মূত্রনালী পরিষ্কার করে। এছাড়া শশা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে এবং কিডনির কার্যক্ষমতা বাড়ায়। শশা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন একটা মাঝারি আকারের শশা কেটে সালাদ হিসেবে খান। চাইলে শশার রস তৈরি করেও পান করতে পারেন। একটা শশা কুচি করে ব্লেন্ডারে দিয়ে রস বের করুন এবং তাতে সামান্য পুদিনা পাতা এবং লেবুর রস মিশিয়ে নিন। এই রস অত্যন্ত সতেজ এবং উপকারী। গরমের দিনে এটা শরীরকে ঠান্ডাও রাখে এবং পানি শূন্যতা দূর করে। যদি রস তৈরি করতে না চান, তাহলে শশা কুচি করে জলে ভিজিয়ে রাখুন এবং সেই জল সারাদিন ধরে পান করুন। চতুর্থ উপাদান হল তুলসী পাতা। তুলসী আমাদের দেশে একটি পবিত্র গাছ হিসেবে পরিচিত এবং এর ঔষধি গুণ অপরিসীম। তুলসীতে আছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ, যেটা যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। তুলসী শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। এছাড়া তুলসী কিডনির স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং কিডনিতে পাথর হওয়া প্রতিরোধ করে। তুলসী কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন সকালে খালি পেটে 5 থেকে 7টা তুলসী পাতা ভালো করে চিবিয়ে খান। যদি চিবিয়ে খেতে না চান, তাহলে তুলসী চা তৈরি করতে পারেন। 10 থেকে 15টা তুলসী পাতা এক কাপ জলে ফুটিয়ে নিন এবং ঈষদুষ্ণ অবস্থায় পান করুন। চাইলে এতে একটু আদা কুচি এবং মধু মিশিয়ে নিতে পারেন। এই তুলসী চা দিনে দুবার পান করলে আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হবে এবং মূত্রতন্ত্র সুস্থ থাকবে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি 60 বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। পঞ্চম উপাদান হল আদা। আদা আমাদের রান্নাঘরের একটি অপরিহার্য উপাদান এবং এর ঔষধি গুণ অসংখ্য। আদায় জিঞ্জিরল নামক একটি শক্তিশালী উপাদান আছে, যেটা প্রদাহ বিরোধী এবং ব্যথানাশক। আদা হজম ভালো করে, বমিভাব কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া আদা মূত্রতন্ত্রের সংক্রমণ প্রতিরোধ করতে এবং জ্বালা পোড়া কমাতে সাহায্য করে।
আদা কিভাবে ব্যবহার করবেন? 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে কেটে নিন এবং 1 কাপ জলে ফুটিয়ে নিন। 10 মিনিট ফোটানোর পর নামিয়ে ঈষদুষ্ণ অবস্থায় পান করুন। চাইলে এতে মধু এবং লেবুর রস মিশিয়ে নিতে পারেন। এই আদা চা দিনে 2 থেকে তিনবার পান করতে পারেন। এটা শুধু মূত্রতন্ত্রের জন্যই নয়, বরং ঠান্ডা, কাশি, সর্দি এবং অন্যান্য রোগের জন্য খুব উপকারী। যদি আদা চা তৈরি করতে না চান, তাহলে আদা কুচি করে সালাদে মিশিয়েও খেতে পারেন।
তো বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা জানলাম বারবার প্রস্রাব হওয়া, জ্বালা পোড়া এবং দুর্বলতার সমস্যা নিয়ে বিস্তারিত। আমরা বুঝতে পারলাম যে এই সমস্যাগুলো কেন হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা জানলাম যে এই সমস্যার সমাধান আমাদের হাতের মুঠোয় রয়েছে। আমাদের রান্নাঘরে থাকা সাধারণ উপাদান দিয়েই আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আমি আপনাদের সাথে 22টি প্রাকৃতিক উপাদানের কথা শেয়ার করলাম, যেগুলো মূত্রতন্ত্রের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই প্রতিটি উপাদান প্রকৃতির দেওয়া উপহার এবং এগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ ব্যবহার করে আসছে। কিন্তু মনে রাখবেন যে এই ঘরোয়া উপায়গুলো কাজ করতে সময় নেয়। একদিন বা দুই দিনে ফল আশা করবেন না। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং নিয়মিত এই উপায়গুলো অনুসরণ করতে হবে। কমপক্ষে 2 থেকে 3 সপ্তাহ নিয়মিত চেষ্টা করুন, তাহলে আপনি অবশ্যই পার্থক্য অনুভব করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই উপায়গুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক। তবে আমি এটাও বলতে চাই যে যদি আপনার সমস্যা খুব বেশি গুরুতর হয় বা যদি এই ঘরোয়া উপায়ে কাজ না হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন। কখনো কখনো প্রস্রাবের সমস্যা কোনো গুরুতর রোগের লক্ষণ হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আমি যে উপায়গুলো বললাম, সেগুলো সাধারণ সমস্যার জন্য এবং প্রতিরোধের জন্য, কিন্তু যদি গুরুতর কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর হ্যাঁ, শুধু এই ঘরোয়া উপায়গুলো অনুসরণ করলেই হবে না, বরং আপনার জীবনযাত্রায়ও কিছু পরিবর্তন আনতে হবে। পর্যাপ্ত জল পান করুন, স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত হাঁটাচলা করুন, মানসিক চাপ কমান এবং পর্যাপ্ত ঘুমান। এই সব কিছু মিলিয়েই আপনার সম্পূর্ণ স্বাস্থ্যের উন্নতি হবে। আজকের এই আলোচনায় আমি চেষ্টা করেছি আপনাদের সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়গুলো বলার। আমি জানি যে আপনারা অনেকেই এই সমস্যায় ভুগছেন এবং সমাধান খুঁজছেন। আমার বিশ্বাস যে আজকের এই তথ্যগুলো আপনার জীবনে উপকারে আসবে। তাই আমার অনুরোধ থাকবে, এই উপায়গুলো একবার চেষ্টা করে দেখুন এবং আমাকে কমেন্টে জানান কেমন ফল পেলেন। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনার মনে হয় যে এই তথ্যগুলো আপনার পরিবারের অন্য কারোর কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। হয়তো আপনার একটি শেয়ার কারোর জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। আমি নিয়মিত এমন স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিও তৈরি করি, যেগুলো বিশেষ করে 50 বছরের ঊর্ধ্বে মানুষদের জন্য উপকারী। আমার লক্ষ্য হলো আপনাদের এমন সব তথ্য দেওয়া, যেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং যেগুলো বাস্তবে কাজ করে। আমি চাই আপনারা সুস্থ থাকুন, সক্রিয় থাকুন এবং আপনার জীবন পূর্ণভাবে উপভোগ করুন। মনে রাখবেন যে বয়স শুধু একটি সংখ্যা, বয়স বাড়লেই যে আপনাকে অসুস্থ থাকতে হবে বা সমস্যায় ভুগতে হবে, এমনটা নয়। সঠিক খাবার, সঠিক জীবনযাত্রা এবং সঠিক যত্ন নিলে আপনি যে কোনো বয়সে সুস্থ এবং সক্রিয় থাকতে পারবেন। আর এই ছোট ছোট ঘরোয়া উপায়গুলোই পারে আপনার জীবনে বড় পরিবর্তন আনতে।